হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে কোনো আপডেট জানাচ্ছি না বা আপনাদেরকে কোনো টিউটোরিয়াল দিচ্ছি না, because খুব কাজের প্রেশারে রয়েছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 7 দিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছি, আবার এখানে 9 দিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছি, এখানে 11 দিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছি। অর্থাৎ লাস্ট ভিডিও আমার এখানে 7 দিন আগে একটি আপলোড দিয়েছি, তাও সময়ের কারণে আমি আপলোড দিতে পারিনি। একটা আমার একটা বিড়ালের সুন্দর একটি মুহূর্ত বিড়ালের সাথে কাটিয়েছিলাম, সেইটা একটা জাস্ট শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম 7 দিন আগে। তো অনেক দিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের উপরে হয়ে যাচ্ছে, আপনাদেরকে কোনো আপডেট জানাচ্ছি না বা আপনাদের সাথে কিছু শেয়ার করছি না সময়ের অভাবে। তো ভাবলাম আজকে একটি জিনিস শেয়ার করি, $20 একটি লাইভ প্রজেক্ট শেয়ার করি। মূলত এই প্রজেক্টটা আমি পেয়েছি অনেক দিন পূর্বে, আমি পেয়েছি এবং কমপ্লিট করেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রজেক্টটা কমপ্লিটেড দেখাচ্ছে। আমি যদি এটার উপরে রাখি, the buyer reviewed and approve your delivery, অর্থাৎ বায়ার রিভিউ করছে এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করছে, অর্থাৎ অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তার নিচে দেখতে পাচ্ছেন $16 প্রাইস, অর্থাৎ মার্কেট প্লেস $4 কেটে এখানে $16 দেখাচ্ছে, অর্থাৎ $20 এই কাজটা ছিল। তো এই কাজটা মূলত কি ছিল বা এই কাজটা আমি কিভাবে করলাম এ টু জেড বিষয় এসে যদি আমি আপনাকে বলি, এই কাজটা ছিল মূলত সাবস্ক্রাইবারের কাজ, অর্থাৎ এই কাজটা $20 কাজ ছিল, 3 দিনের জন্য কাজটা ছিল এবং আমি ওনাকে সাবস্ক্রাইবার এনে দিব সেটা আমি বলছিলাম। তাই আমি যদি একটু আমার গিগসে গিয়ে দেখি যে আসলে এই কাজের মাধ্যমে আমি কি করব বলছিলাম, $20 মাধ্যমে আমি কি করব বলছিলাম, $20 মাধ্যমে আমি ওনাকে 200 সাবস্ক্রাইবার এনে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে 200 real subscriber subscribe to your channel Google Ads, অর্থাৎ আমি গুগল অ্যাডসের মাধ্যমে ওনাকে 200 সাবস্ক্রাইব প্রদান করব গুগল অ্যাডসের মাধ্যমে। $20 নিব আমি 3 দিনে, তখন 3 দিনে কাজটা করতাম, এখন 8 দিন দিয়ে রাখছি এখানে। তো এটা হচ্ছে যে বিষয়। তো এখানে আমি এই যে সাবস্ক্রাইবারগুলো দিব, এই যে আমার বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, এই প্যাকেজগুলো আমার এখানে রয়েছে। তো এখানে যদি আমি দেখি, এখানে আমার বিস্তারিত দেখাচ্ছে, অর্থাৎ আমার যে 200 সাবস্ক্রাইবারের কাজ উনি $20 হায়ার করছে, তার মানে এখানে আমার 200 সাবস্ক্রাইবারের কাজ এটা। তো এটা আমি কিভাবে করলাম, কিভাবে ওনাকে জমা দিলাম এবং জমা দেওয়ার আগে কি বললাম, জমা দেওয়ার পরে কি বললাম, বিস্তারিত এ টু জেড এবং কথা বলে কিভাবে কাজটা নিলাম সেই জিনিসগুলো এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার কোনো রিলেটিভ আপনার এই ভিডিও দেখার জন্য সে আগ্রহী বা এই অনলাইন থেকে ইনকাম করতে চায়, অনলাইন থেকে ইনকামের যে কাজগুলো আছে, প্রসেসগুলো আছে, সেই প্রসেসগুলো শিখে অনলাইনে ভালো কিছু করতে চায়, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা, তার সাথে আপনি শেয়ার করবেন, আপনাদের social media, other social media অ্যাকাউন্টে আপনারা শেয়ার করবেন। তো আপনারা এখানে আসলে দেখতে পাবেন যে অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড প্রসেস আমি আপনাকে দেখাচ্ছি। $100 কাজ, $10 কাজ, অনলাইন থেকে ইনকাম করতে চান কি না, তারপরে $40 কাজ, $20 কাজ। তো এইখানে অনেক অসংখ্য ভিডিও, $30 কাজ, $10 কাজ, তারপরে এইখানে $10 কাজ, অসংখ্য ভিডিও এখানে দেখতে পাচ্ছেন। A to Z আমি অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসগুলো এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এইখানে যদি আমি আপনাকে দেখাই, এই অর্ডারটা মূলত আমি বায়ারের সাথে প্রথমে কনভারসেশন করেছিলাম, অর্থাৎ প্রথমে বায়ারের সাথে কথা বলে কাজটা নিয়েছিলাম। তো প্রথমে কি বলেছিলাম, অর্থাৎ কিভাবে কনভারসেশন শুরু হয় বা কিভাবে বায়াররা কথা বলে সেই জিনিসটা যদি আপনাকে দেখাই একটু, কারণ এই জিনিসটা যদি আপনাকে না দেখাই তাহলে আপনি কনভারসেশনে যদি আটকে যান তাহলে আপনি অর্ডার পাবেন না। আপনি গিগ দিলেন, আপনি সুন্দরভাবে ইমেজ তৈরি করে গিগ দিলেন, টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ সব কিছু দিলেন, আপনি ভালোভাবে কাজও জানেন। এখন আপনি যদি কনভারসেশন যদি ভালো না করতে পারেন বা কনভারসেশন যদি সঠিক ওয়েতে করতে না পারেন, অবশ্যই আপনি কাজ পাবেন না। কেননা বায়ার অনেকের সাথে একসাথে কথা বলে, বায়ার অনেকের সাথে একসাথে কথা বলে। তো যার কথা ভালো লাগে, যে বায়ারকে খুব তাড়াতাড়ি ম্যানেজ করতে পারে, তাকেই কিন্তু বায়াররা অর্ডার দিয়ে দেয়, অর্থাৎ হায়ার করে ফেলে। এখন যদি আপনার কমিউনিকেশন স্কিলটা গ্রো না হয় বা আপনি কীভাবে কনভারসেশন করবেন সেই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি অবশ্যই অর্ডার পেতে আপনার একটু দেরি হবে। বাট আপনি যদি এই যে অনলাইন থেকে ইনকামের যে স্টেপগুলো, এই স্টেপগুলো অর্থাৎ প্রতিটা স্টেপ যদি আপনি ফলো করেন, এই যে বায়ারের কনভারসেশনগুলো দেখেন, তখন আপনি কোনো বায়ার যদি আপনাকে এই প্রশ্ন করে যে এই এই প্রশ্ন করলে আপনি সাথে সাথেই আপনার মনে হয়ে যাবে যে এই এই প্রশ্ন করলে কি উত্তর দিতে হবে। তো এই বিষয়গুলো জানানোর জন্যই আমি এই ভিডিওতে এই ভিডিওগুলোর মাধ্যমে A to Z প্রসেসগুলো শেয়ার করে থাকি, যাতে আপনারা A to Z বিষয়গুলো জানতে পারেন। তো এই জন্য আমি এখন আপনাকে এখানে বায়ারের যে কনভারসেশনের শুরুর দিকে আমি কীভাবে কথা বললাম সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তো আমরা চ্যাটে চলে যাব, অর্থাৎ বায়ারের সাথে আমাদের চ্যাট হয়েছে সেখানে আমরা চলে যাব। তো চ্যাটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে বায়ারের প্রোফাইল, এই বায়ারের প্রোফাইলে আমি চলে আসলাম। বায়ারের প্রোফাইলে চলে আসার পর এখানে আমরা যদি উপরে চলে যাই, অর্থাৎ কনভারসেশনের সর্বপ্রথমে আমি চলে আসলাম, সর্বপ্রথম কনভারসেশনে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার অর্ডার পেজ মেসেজ, অর্থাৎ অর্ডার পেজ উনি আমাকে মেসেজ দিয়েছে, এইটা এই যে ওনার চ্যানেলের লিঙ্কটা উনি আমাকে দিয়ে দিল। তো আমরা যদি একটু লিঙ্কে ক্লিক করি, লিঙ্কে ক্লিক করে দেখি যে চ্যানেলটার অবস্থা কি বা এখন কি বিষয় আসে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 204টা সাবস্ক্রাইবার, আমি যেগুলো দিছিলাম 200 সাবস্ক্রাইবার, সেই 200 সাবস্ক্রাইবারই রয়েছে এবং উনি আর কোনো ভিডিও আপলোড দেয় নাই এই ইউটিউব চ্যানেলে, আর কোনো ভিডিও আপলোড দেয় নাই। ওনার চ্যানেলের নাম হচ্ছে সাগর প্রোডাকশন। এখানে দেখতে পাচ্ছেন 204টা সাবস্ক্রাইবার রয়েছে। তো এইখানে যদি আমি যাই, উনি দেখতে পাচ্ছেন যে একটি ইউটিউব চ্যানেল দিয়েছিল। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি বললাম thank you for hiring me, অর্থাৎ আমি ওনাকে ধন্যবাদ জানাইছিলাম যে হায়ার করার জন্য ধন্যবাদ জানাইছিলাম ওনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ধন্যবাদ জানানোর পরে ওনাকে যখন ধন্যবাদ জানাইলাম, এরপরে বলছে how many day take, অর্থাৎ আমার কতদিন লাগবে, if I want 2K subscribe how much cost, আমার কতদিন লাগবে 2K subscribe আনার জন্য এবং কত খরচ পড়বে, এটা উনি আমার থেকে জানতে চেয়েছেন।
তো এরপর আমি ওনাকে বললাম যে 2K real subscribe $200 14 days or 18 days। তো এখানে আমি বললাম ওনাকে যে $200 লাগবে 2K সাবস্ক্রাইবারের জন্য, এখানে 14 দিন অথবা 18 দিন লাগতে পারে, এটা ওনাকে জানাইলাম। তো আবার এখানে হ্যালো how are you বললাম, তারপরে ইয়েস। তো এখানে দেখতে পাচ্ছেন যে এরপরে আমি হ্যালো how are you বললাম ওনাকে, তারপর উনি ইয়েস বললো। এবং আমি এই হ্যালো how are you এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমি ওনাকে অর্ডারটা ডেলিভারি দিব, যেই কারণে ওনার সাথে ওনাকে নক দিলাম যে হ্যালো how are you বলে নক দিলাম। নক দেওয়ার পর উনি ইয়েস বললো। ইয়েস বলার পর আমি ওনাকে ডেলিভারি দিলাম। Your ads are currently running, অর্থাৎ ডেলিভারি দেওয়া যায় যেভাবে সেভাবে আমি ডেলিভারি দিলাম। ডেলিভারি দেওয়ার সময় আমি এই লেখাটা লিখলাম। তো এই লেখাটা লিখলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তো আমি এই কী লেখা লিখলাম এখানে আমি যদি দেখাই, your ads are currently running, within 2 or 3 days the rest of your subscriptions will come to your channel through ads. Don't worry about this, here is your work, please check, thank you. অর্থাৎ আমি ওনাকে উদ্দেশ্য করে কিছু লেখা লিখলাম এবং আমার এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তো স্ক্রিনশটটা যদি আমি একটু দেখি, আমার সাবস্ক্রাইবারের কাজ ছিল মূলত 200 সাবস্ক্রাইবারের। আমি কত সাবস্ক্রাইব করে তারপরে ওনাকে স্ক্রিনশটটা দিলাম, সেই জিনিসটা আমরা একটু দেখি। স্ক্রিনশটটা ওপেন হচ্ছে কি না আমি দেখি। তো আমাদের স্ক্রিনশটটা ওপেন হতে একটু প্রবলেম হচ্ছে, আরেকবার দেখি কেটে। তো আরেকবার কেটে আমরা দেখি, হ্যাঁ এবার আমাদের স্ক্রিনশটটা ওপেন হচ্ছে, জাস্ট ওয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনশটটা ওপেন হয়ে গেল। এই যে একটু আগে দেখিয়েছিলাম ওনার চ্যানেল, এটা এখন 204টা সাবস্ক্রাইবার রয়েছে, অর্থাৎ আমি যেগুলো দিছিলাম সাবস্ক্রাইবার ওগুলোই রয়েছে চ্যানেলে। তো এইখানে দেখতে পাচ্ছেন 102টা, অর্থাৎ আমি যে কাজটা ডেলিভারি দেওয়ার সময় ওনাকে 102টা সাবস্ক্রাইব দিয়ে তারপর ওনাকে বুঝিয়ে দিয়েছিলাম যে এই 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 আমি এই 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 তোমাকে সাবস্ক্রাইবার দিছি, যে তুমি চিন্তা করো না যে সাবস্ক্রাইবারগুলো আসবে কি না, 2 দিন অথবা 3 দিনের মধ্যে সবগুলো সাবস্ক্রাইবার তোমার ইউটিউব চ্যানেলে চলে আসবে, সেটা চিন্তা করিও না। তো আপনি যদি এরকম হয় যে কোনো কাজ সাবস্ক্রাইবারের হোক বা কোনো একটু কাজ হয়তো লেট হচ্ছে বা আপনার বায়ার বুঝে আপনি অর্ডারগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় আপনি অর্ডারগুলো সঠিক টাইমে ডেলিভারি দিবেন, অনেক সময় হয়তো সঠিক টাইমে ডেলিভারি দিতে নাও পারতে পারেন বিভিন্ন প্রবলেমের কারণে বা অর্ডার বেশি থাকার কারণে। তো তখন বায়ারকে এরকম করে বলবেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে মানে তোমার কাজটা চলতেছে, তুমি চিন্তা করো না, এরকম আপনি বায়ারের মুড বুঝে আপনি বায়ারকে অর্ডারগুলো ডেলিভারি দিতে পারেন। তো এখানে আমি অর্ডারটা ডেলিভারি দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে you work on an order with, এই বায়ারের নাম, মানে বায়ারের সাথে কাজ করছিলাম এই অর্ডারের মাধ্যমে। Go to order to view all related message, অর্থাৎ অর্ডারে যাওয়ার জন্য বলছে এবং সবগুলো মেসেজ দেখার জন্য বলছে। তো এখানে এরপরে আমি একটু যদি দেখেন, your work is complete, thank you, অর্থাৎ আপনার কাজটা সম্পূর্ণ শেষ করেছি, ওনাকে ধন্যবাদ জানাইছি, এটা আমি এখানে বললাম। তো এখানে একটা স্ক্রিনশট আমি দিয়েছিলাম, এটা this file is no longer available for download, অর্থাৎ এই ফাইলটা এখন ডাউনলোড করা যাবে না, এটা অ্যাভেলেবেল নাই। বাট আমি যখন দিয়েছিলাম ওনাকে একটা স্ক্রিনশট দিয়েছিলাম, তো স্ক্রিনশটটা আমি ওই যে 200 সাবস্ক্রাইবার প্লাস করে তারপর ওনাকে আমি স্ক্রিনশটটা দিয়েছিলাম। তো দেওয়ার পরে এখানে উনি আমাকে বললো thanks, আমি বললাম welcome, অর্থাৎ বায়ার আমার কাজে খুশি, উনি thanks জানাইছে, আমি welcome জানালাম। এখন এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই অর্ডারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটা আমার কমপ্লিট হয়ে, অর্ডারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আপনার বায়ার আমাকে ধন্যবাদ জানাইছে, আমি welcome জানাইছি। তারপরে এরপরে আমাকে আবার মেসেজ দিছে অন্য অর্ডারের জন্য, অর্থাৎ আপনি যখন এখানে নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য কনভারসেশন রয়েছে, এই কনভারসেশনগুলো হচ্ছে আমার অন্য অর্ডারের কনভারসেশন। অর্থাৎ আপনি যখন কোনো বায়ারকে যখন আপনি ভালোভাবে কাজ প্রোভাইড করবেন বা ভালোভাবে কাজ সাবমিট করতে পারবেন, বায়ার যেভাবে চেয়েছে কাজগুলো সেইভাবে সঠিক ওয়েতে কাজগুলো যদি করতে পারেন, তাহলে আপনাকে বায়ার ভালো একটা ফিডব্যাক দিবে, ভালো একটা কমেন্টস করবে এবং আপনাকে অবশ্যই 5 স্টার দিবে এবং পরবর্তীতে সে অন্য কাউকে দিয়ে কাজ না করিয়ে আপনাকে দিয়ে অবশ্যই কাজ করাবে। এটার উদাহরণ হচ্ছে যে এখানে আমি বাস্তব প্রমাণ দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে উনি আমাকে একটা কাজ করানোর পরে এই কাজটা আমি কমপ্লিট করেছিলাম সুন্দরভাবে, করানোর পরে উনি আমাকে আবার প্রশ্ন করতেছে অনেকদিন পরে, can you for Instagram Indian, অর্থাৎ আমি কি ইনস্টাগ্রাম ইন্ডিয়ার ইনস্টাগ্রামের জন্য কাজ করি কিনা বা পাকিস্তানের। তো আমি বললাম ইয়েস। তারপরে do you need follower on Instagram, অর্থাৎ ইনস্টাগ্রামে ফলোয়ার লাগবে কি না, বা উনি বললো যে I need India Pakistan, অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তানের ফলোয়ার হলে চলবে। তো এইভাবে আমি কথা বলে আরেকটা অর্ডার আমি ওনার থেকে নিয়েছিলাম। তো এর মাধ্যমে প্রমাণ হয় যে আসলে আপনি যদি বায়ারের সাথে সঠিক ওয়েতে যদি বায়ারের সাথে কনভারসেশন করতে পারেন, আপনি যদি বায়ারকে সঠিকভাবে কাজ জমা দিতে পারেন এবং সঠিকভাবে কাজগুলো করে বায়ারকে সাবমিট করতে পারেন, অবশ্যই আপনি ভালো ফিডব্যাক, 5 স্টার ফিডব্যাক পাবেন, ভালো কমেন্টস পাবেন এবং আপনাকে বায়ার বারবার হায়ার করবে, সেটা আপনি এই ভিডিওতে বুঝতে পারলেন। তো এরপর আমি যদি একটু আমাদের অর্ডারে এখানে গিয়ে দেখাই যে আর কোনো কিছু বাকি আছে কি না, আমি একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডারে যে আমি ডেলিভারি দিয়েছিলাম, you delivered the order, অর্থাৎ আমি এই অর্ডারটা ডেলিভারি দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটু আগে যে আমি দেখাইছিলাম যে বায়ার বলছিল 2K subscriber কত লাগবে, তো এগুলো আমি বলছিলাম। তারপরে ওনাকে নক দিয়ে এই অর্ডারটা ডেলিভারি দেওয়ার সময় এই লেখাটা লিখলাম এবং স্ক্রিনশটটা আমি দিয়ে দিলাম। তো এই স্ক্রিনশটটা দিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন congratulation, this order is complete, the buyer reviewed and approve delivery, অর্থাৎ বায়ার কাজটা অ্যাপ্রুভ করেছে, এই জিনিসটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ডেলিভারি দেওয়ার সময় এখানে উপরে আপনি একটি ডেলিভারি অপশন পাবেন এবং নিচে একটি ডেলিভারি অপশন পাবেন। তো উপরে ডেলিভারি অপশানে আপনি ক্লিক করে ডেলিভারি দিবেন না, আপনি অবশ্যই এখানে নিচে একটি ডেলিভারি অপশন দেখবেন। আপনি এখানে এই যে এখানে বায়ারকে মেসেজ করার জন্য একটি বক্স পাবেন, সেইখানে বিস্তারিত বায়ারকে লিখে লেখার পরে আপনার যে স্ক্রিনশটটা সেটা দিয়ে তারপর আপনি ডেলিভারিতে ক্লিক করে তারপরে অর্ডারগুলো ডেলিভারি দিবেন। তো কিভাবে ডেলিভারি দিবেন A to Z যদি না জানতে পারেন বা আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর প্লেলিস্টে আসবেন। প্লেলিস্টে আসার পর আপনি এখানে প্লেলিস্ট একটা দেখতে পাবেন, কেওয়ার্ক টিউটোরিয়াল, কেওয়ার্ক টিউটোরিয়াল নামে একটি প্লেলিস্ট দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 16টা আমাদের ভিডিও রয়েছে কেওয়ার্ক নিয়ে। এবং আপনি যদি Freelancing ওয়ার্কস লাইভ প্রজেক্ট, এইখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের 16টা ভিডিও রয়েছে। অর্থাৎ আপনি কেওয়ার্ক টিউটোরিয়ালে ক্লিক করে ভিডিওগুলো, লাইভ প্রজেক্টগুলো কেওয়ার্কের দেখতে পারেন, কিভাবে আপনি অর্ডার ডেলিভারি দিবেন A to Z। এখানে এই যে প্লেলিস্টে আসার পর আপনি কেওয়ার্ক টিউটোরিয়াল এই প্লেলিস্টটা ফলো করবেন, আপনি অবশ্যই পেয়ে যাবেন। অথবা Freelancing ওয়ার্কস লাইভ প্রজেক্ট এই প্লেলিস্টে ক্লিক করলে আপনি A to Z প্লেলিস্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই এখানে আপনি কেওয়ার্ক টিউটোরিয়াল এটাতে ক্লিক করলে আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। কেওয়ার্কের সকল বিষয়গুলো এই টিউটোরিয়ালের এই প্লেলিস্টে রয়েছে, কেওয়ার্ক টিউটোরিয়াল, এটা আপনি ফলো করবেন। অবশ্যই কীভাবে ডেলিভারি দিবেন A to Z। আপনি যদি একটু ভুলভাবে ডেলিভারি দেন তাহলে ডেলিভারি হয়ে যাবে, বাট বাইরের ফাইলগুলো ডেলিভারি আকারে হবে না। তো অবশ্যই ভিডিওটাগুলো দেখে আপনারা অবশ্যই কেওয়ার্ক সম্পর্কে A to Z বিস্তারিত জানবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আমরা অনলাইন থেকে A to Z ইনকামের যেই প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো আমরা A to Z শিখিয়ে থাকি। তো আপনাদেরকে কোনো আপডেট দিতে পারছিলাম না সময়ের অভাবে। আপনারা দেখছিলেন যে আমি গত 7 দিন আগে একটি আপডেট দিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো ভাবলাম যে সময়ের কারণে আপডেট দিতে পারতেছি না, ছোট একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনলাইন থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।